উঠে আর বসে, মানুষরা তাকে মান্য করে, আমরা তাকে সফল মনে করি। কিন্তু আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমরা যারা যারা যাদেরকে যাদেরকে সফল মনে করো, আমি আল্লাহ তাদেরকে সফল মনে করি না। ও আল্লাহ, তুমি কাকে সফল মনে করো? আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমি আল্লাহ সফল মনে করি ওই বান্দাকে, যেই বান্দা গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছেন, গুনাহ করার পরে এবার মনে হয়েছে, না না, আমি আল্লাহর দিকে ফিরে যেতে হবে, আমি তো একদিন মৃত্যুবরণ করব, আমি আল্লাহর কাছে আবার চলে যাব। যখন তার মধ্যে এই গুণটা চলে আসে, সে দুনিয়ার সমস্ত কিছু ছেড়ে এবার যখন মসজিদের মধ্যে এসে দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে যখন সে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ বলেন, ও বান্দা, শুনে রাখো, জেনে রাখো, আমার কাছে ওই ব্যক্তি সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি সফল যে ব্যক্তি দুনিয়ার সমস্ত সম্পদ ধন সম্পদ ছেড়ে মসজিদের মধ্যে এসে যখন আমি আল্লাহর জন্য দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহু আকবার বলে বলে যখন সে আল্লাহু আকবার বলে নিয়ত করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা অন্য কারো। এতদিন পর্যন্ত বলেছেন আমার ভাই হচ্ছে সম্পদশালী, আমার চাচা হচ্ছে অমুক নেতা, আমার বাবা হচ্ছে অমুক অমুক নেতা, অমুক ভগবান, এইরকম বলে বলে যাদেরকে এতদিন প্রশংসা করেছেন, যাদেরকে নিয়ে এতদিন গর্ব করেছেন, কিন্তু যখন নামাজের মধ্যে এসে গেছে তখন বলছে, আল্লাহ আমি সমস্ত কিছুকে বাদ দিয়ে এবার আপনার কাছে চলে এসেছি। ও আল্লাহ, আমি বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা পাওয়ার যোগ্য আপনি আল্লাহ। আপনি আল্লাহকে প্রশংসার মালিক বানিয়ে দিয়ে আমি আমি বান্দা আপনার গোলাম হিসেবে গ্রহণযোগ্য করেছি। যখন বলবেন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আপনি উভয় জগতের মালিক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে বলে যখন সে এবার রুকুর মধ্যে যাবে, রুকুর মধ্যে গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলে বলে আল্লাহকে যখন মহত্ব দাবি করবে, তারপর বলবে সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহকে বড় যখন মানবে, তখন আল্লাহ বলেন, বান্দারে তুমি আরো কাছে আসো, আরো কাছে আসো। ওই বান্দা যখন নামাজ থেকে যখন সিজদার, যখন সে রুকুর মধ্যে যাবে, রুকু থেকে যখন সিজদার মধ্যে যাবে, আমার আল্লাহ বলেন, ওই বান্দা যতই আমার কাছে আসে, আমার কাছে আসে, আমি আল্লাহর বড়ই ভালো লাগে, আমি আল্লাহর বড়ই ভালো লাগে। আজকে থেকে আমি ওই বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম। তার এক একটা সিজদার বদৌলতে আমি তাকে জান্নাতি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।